সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা english ফর টুডে আমাদের lesson twenty two, যেটা হচ্ছে আমাদের সিক্সটি ফাইভ পেজ। আমরা গত ভিডিওতে আমরা এখানে কম্পিউটার্স যে প্যারাগ্রাফের মতো যে অনুচ্ছেদটি দেওয়া আছে বা যে টেক্সট দেওয়া আছে আমরা সেটা অর্থসহ ব্যাখ্যা করেছি। আশা করি তোমরা অর্থসহ ব্যাখ্যা বুঝতে পেরেছ। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব যেটা করবো, এখানে এখান থেকে আজকে শুরু হবে Space Travel, অর্থাৎ মহাকাশ ভ্রমণ। আমরা এটা Space Travel, স্পেস এখানে স্পেস মানে মহাকাশ বা মহাশূন্য, ট্রাভেল মানে ভ্রমণ আমরা জানি। তাহলে আমরা শুরু করি। Just a hundred years ago, ঠিক একশো বছর আগে, people dreamed of having wings like birds to fly high in the sky. মানুষ পাখির মতো ডানার অধিকারী হওয়ার কথা ভাবত। এখানে ড্রিম, ড্রিম মানে আমরা জানি স্বপ্ন। তো ড্রিম মানে যে পিপলের মানে লোকজনের স্বপ্ন ছিল যে তারা পাখির মতো তাদের ডানা থাকবে। যদি এই কথা ডানা হতো, এটা ভাবতো তারা, এটা স্বপ্ন ছিল তাদের। That dream came true, তাহলে সেই স্বপ্ন সত্যি হলো। That dream, সেই স্বপ্ন, কেম ট্রু সত্যি হলো। When the Wright brothers built the first aeroplane. When the Wright brothers, when the Wright brothers, অর্থাৎ আমরা জানি যে এরোপ্লেন প্রথম আবিষ্কার করছে উইলবার রাইট আর অরভিল রাইট নামক দুই ভাই। তো এখানে রাইট ব্রাদার্স মানে রাইট ভ্রাতৃদ্বয়, বিল্ট নির্মাণ করেছিল the first aeroplane. তো আমরা এখানে আসলে মানুষের স্বপ্ন সেসব সত্যি হলো কখন? যখন রাইট ভ্রাতৃদ্বয় প্রথম বিমান তৈরি করলেন। That could fly, যা উঠতে সক্ষম ছিল। এখানে that could fly, যা উঠতে সক্ষম ছিল। আমরা তাহলে বিমানের যে আসলে আবিষ্কার এটা আমরা জানি। এখানে যে দুই ভাই রাইট ভ্রাতৃদ্বয়, উইলবার রাইট এবং অরভিল রাইট, তারা দুইজন। তো তারা যে বিমান তৈরি করেছিল এবং সেটা উঠতে সক্ষম হয়েছিল, তখনই আসলে স্বপ্ন মানে আকাশে ওড়ার স্বপ্ন সত্যি হওয়া শুরু হয়। নাও এখন people can now people can travel much faster and higher than birds. তাহলে আমরা যেটা এখন এটা সিক্সটি সিক্স পেজ, অর্থাৎ ছেষট্টি পেজটা আমরা যেটা এখানে তো নাও পিপল can, এখন মানুষ, ট্রাভেল মাচ ফাস্টার, ভ্রমণ করে, much faster and higher than birds, পাখির চেয়েও দ্রুত এবং উঁচুতে মানুষ এখন দ্রুত ভ্রমণ করতে পারে। এখন আমরা বিমান আবিষ্কার হওয়ার পরে আমরা আসলে যেটা দেখলাম, মহাকাশযান আবিষ্কারের পরে যেটা মানুষ এখন পাখির চেয়ে দ্রুত এবং উঁচুতে ভ্রমণ করতে পারে। Not only do we travel from one country to another, তারা আমরা শুধু এখন এক দেশ থেকে, মানে এখন মানুষ শুধু এক দেশ থেকে অন্য দেশে নয়, ভ্রমণ করা নয়, but we have also invented spacecraft. এখানে স্পেস ক্রাফট অর্থাৎ মহাকাশযান, that can travel from one planet to another planet. Planet শব্দের অর্থ হলো গ্রহ, আমরা জানি যে গ্রহ। Not only do we travel from one country to another, এখন শুধু এক দেশ থেকে অন্য দেশে নয়, but we have also invented spacecraft, এখন এমন আকাশযান আবিষ্কার হয়েছে বা আবিষ্কার করেছে, that can travel from one planet to another planet, যেটা এক গ্রহ থেকে আরেক গ্রহে ভ্রমণ করছে। তাহলে আমরা কি দেখলাম যে বিমান আবিষ্কারের পরে যেটা হয়েছে যে পাখির চেয়ে উঁচুতে এবং দ্রুত ভ্রমণ করতে পারছে মানুষ, কিন্তু যখন স্পেসকে অর্থাৎ মহাকাশযান আবিষ্কার হওয়ার পরে এখন শুধু আমাদের এই পৃথিবী নামক গ্রহ নয়, এখন one planet to another planet, এক গ্রহ থেকে অন্য গ্রহ ভ্রমণ করছে। Humans have set foot on the moon, মানুষ চাঁদে পা রাখতে সক্ষম হয়েছে। মানুষ এখন আমরা দেখলাম যে এই মহাকাশযান আবিষ্কারের পরে humans have set foot on the moon, চাঁদে পা রেখেছে, and are even exploring Mars, এবং মঙ্গল গ্রহে অভিযান চালাচ্ছে। এখানে মার্স মঙ্গল গ্রহ, তাহলে can travel are even exploring Mars, মঙ্গল গ্রহে অভিযান চালাচ্ছে। Advancements in space travel technology, advancement in space travel technology have enabled scientists and astronauts to explore distant planets and moons. এখানে অ্যাস্ট্রোনটস অর্থ নভোচারী। Advancement in space travel technology, মহাকাশযান প্রযুক্তির অগ্রগতি, এটা বোঝানো হয়েছে যে have enabled scientist and astronauts to explore distant planet planets and moons. মহাকাশযান প্রযুক্তির অগ্রগতি বিজ্ঞানী ও নভোচারীদের দূর দূরান্তের গ্রহ উপগ্রহে অভিযান চালাতে সক্ষম করে তুলেছে। আমরা এটা হু নোস, কে জানে, মেবি ওয়ান ডে, একদিন এমনও হতে পারে, we will be able to spend, আমরা a vacation, আমরা ছুটি কাটাতে সক্ষম হতে হব, on a planet in a different galaxy, অন্য গ্যালাক্সির গ্রহে, several thousand thousand light years away, কয়েক হাজার আলোকবর্ষ দূরে। এটা একটা চমৎকার সেন্টেন্স যে who knows, কে জানে, maybe one day we will be able to spend a vacation, আমরা আমাদের ছুটি কাটাতে সক্ষম হব একদিন, on a planet in a different galaxy, অন্য গ্যালাক্সি গ্যালাক্সির গ্রহে, সেভারেল থাউজেন্ড লাইট ইয়ার্স যেটা হাজার হাজার আলোকবর্ষ দূরে, এরকম কোনো গ্যালাক্সির গ্রহেও আমরা ছুটি কাটাতে সক্ষম হব। কে জানে, এমন হতে পারে একদিন। তো এই হলো আমাদের আমরা যে Space Travel, মহাকাশযান ভ্রমণের যে টেক্সটটি, আমরা এই টেক্সটটি পড়লাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তারপরও কোথাও বুঝতে সমস্যা হয়, তোমরা কমেন্টসে জানাবে। আমরা নেক্সট পরবর্তীতে আমরা পরবর্তী টেক্সট নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।